পুলিশের বিরুদ্ধে গ্রুপবাজির অভিযোগ আনলেন রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়িতে এক প্রশাসনিক বৈঠকে ডিজিপি রাজীব কুমারের উপস্থিতিতে প্রকাশ্য মঞ্চ থেকেই তিনি মারাত্মক অভিযোগ করেন। কোচবিহারের এসপির বিরুদ্ধে অভিযোগ যে ডিএসপি হেডকোয়ার্টার তাকে বসিয়ে রাখা হয়েছে। তিনি খুব কাজের লোক, তিনি কাজ করতে চাই, কিন্তু তাকে যে কোনো কারণেই হোক এসপি তাকে কাজ করতে দিচ্ছেন না। কে অভিযোগ করছেন? রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি স্বয়ং মুখ্যমন্ত্রীও বটে। ফলে স্বাভাবিকভাবেই একটা প্রশাসনিক বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এরকম মারাত্মক এবং গুরুতর অভিযোগ আনেন, তখন প্রশ্ন ওঠে যে বিরোধীরা যে অভিযোগ করে সেই অভিযোগগুলি কি সত্যি সত্যি মিথ্যা? শাসক দলের বিভিন্ন নেতা নেত্রী, শাসক দলের মুখপাত্র বিরোধীদের আনা এই অভিযোগগুলি তারা ফুৎকারে উড়িয়ে দেন। তিনি বিরোধীদের অতৃপ্ত আত্মা বা কখনো কখনো অরণ্যের রোদন এই ধরনের কটাক্ষ করে আসল সত্যকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে যখন এই কথাগুলি বেরিয়ে আসে, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে থাকে, তাহলে পুলিশের মধ্যে এই গ্রুপবাজি যে অভিযোগ বারবার করে বিরোধীরা করে সেটা সত্যি সত্যিই তো? এটা পুলিশের বিভিন্ন বড় কর্তারা তারা এই ধরনের যারা সাবঅর্ডিনেট অর্থাৎ তাদের নিচু তলার যারা কর্মী রয়েছেন তাদের বিরুদ্ধে এই ধরনের তারা ব্যবহার করেন। তারা বিভিন্নভাবে এই যারা নিচু তলার কর্মী বা তাদের সাবঅর্ডিনেট যারা, তাদের সাথে এই ধরনের তারা পক্ষপাতিত্ব বা এরকম পক্ষপাতমূলক ব্যবহার করে। যদি কোনো কারণে কোনো শীর্ষকর্তার বিরাগভাজন হয়, কোনো এসআই, আইসি বা তার সাবঅর্ডিনেট কেউ, তাহলে রক্ষে নেই। তাকে পানিশমেন্ট পোস্টিং থেকে শুরু করে তার বিরুদ্ধে প্রসিডিং, তার বিরুদ্ধে নানা এনকোয়ারি শুরু করে দেয়, ডিপার্টমেন্টাল ইনকোয়ারির ব্যবস্থা করে দেন। কোনো না কোনোভাবে এদেরকে নানাভাবে শায়েস্তা করার চেষ্টা করেন এই পুলিশের যারা শীর্ষকর্তা তারা। এই অভিযোগ বারবার করে বিরোধীরা করে এসছেন এবং কান পাতলেই যাদের একটু সামান্য সোর্স আছে তারা জানেন যে নিচুতলার পুলিশ কর্মীরা কি চাপা উত্তেজনা এবং টেনশন নিয়ে তাদেরকে কাজ করতে হয়। কারণ তাদের মাথার উপরে সবসময় এই শীর্ষকর্তা অর্থাৎ জেলার যে এসপি, তাদের একটা ভয়ঙ্কর রকমের চাপ থাকে। পান থেকে চুন খসলেই তাদের প্রতি তাদের যে রোষানল, সেই রোষানলে পড়তে হয় এই পুলিশ কর্মীদের। আর এই গ্রুপবাজি অর্থাৎ যে একটু মান ভজিয়ে চলতে পারবে, যা মন রক্ষা করে চলতে পারবে বা তাকে বিভিন্নভাবে তার মনোরঞ্জন করতে পারবে, সেই কর্মীদের একেবারে প্রাইজ পোস্টিং দেওয়া হয়। তাদের পছন্দ মতো পোস্টিং, তাদের পছন্দ মতো তাদেরকে ট্রান্সফার করা হয়, তাদেরকে বিভিন্ন পদে দেওয়া হয় সেই শীর্ষকর্তাদের মনের মতো যদি সেই কর্মী হয় তবে।
না হলে প্রচুর কর্মী আছেন, পুলিশ কর্মী আছেন সৎ, যারা কাজ করতে চান, কর্মঠ, তারা চোখের জল ফেলেন, কারণ তারা এই যারা শীর্ষকর্তা তাদের মন জুগিয়ে চলতে পারে না। আর এই জ্বলন্ত সত্যটাকে সামনে নিয়ে আসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং একেবারে প্রশাসনিক বৈঠকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, তাহলে সাধারণ মানুষ পুলিশের কাছ থেকে কি আশা করে? সত্যি কি পুলিশ সাধারণ মানুষের এখন পক্ষে থাকে? যদি সেই দৃষ্টিকোণ থেকে দেখা হয়, তাহলে দেখা যাবে যে যারা শীর্ষকর্তা বা ওই উঁচু পদে যারা রয়েছেন, রাজনৈতিক নেতাদের অঙ্গুলি হেলনে তারা চলেন। যদি শাসক দলের কেউ কোনো অপরাধ করেন বা এই ধরনের কোনো অন্যায় করেন, পুলিশ চোখ বুজে থাকে বা নিষ্ক্রিয় থাকে। কিন্তু যদি বিরোধী বা সাধারণ মানুষ করে, যাদের কোনো পলিটিক্যাল সোর্স নেই, যাদের কোনো সাপোর্ট নেই, তাদের প্রতি পুলিশ একেবারে খড়গহস্ত। তাদেরকে বিভিন্নভাবে নানা ছোট লঘু পাপে তারা গুরুদণ্ড দিয়ে বসে থাকে। আর এইভাবেই চলছে রাজ্যের পুলিশ প্রশাসন। আমরা একটু আগেই শুনছিলাম যে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনাতে পুলিশ দাঁড়িয়েছিল। একের পর এক বাড়ি ভাঙচুর হয়েছে, আগুন লাগানো হয়েছে, খুন হয়েছে। পুলিশকে বারবার করে জানানো সত্ত্বেও পুলিশ সেখানে যায়নি, কারণ উঁচুতলার কোনো রাজনৈতিক নেতা সেখানে নির্দেশ ছিল বা এরকম ধরনেরই তারা ইঙ্গিত দিয়েছিল যে পুলিশের এখন যাওয়ার দরকার নেই। ফলে এইভাবেই রাজ্যের পুলিশ প্রশাসন চলছে, আগামী দিনেও চলবে। বিরোধীরা চিৎকার করবে, শাসক দল সেটাকে খণ্ডন করবে, কিন্তু রাজ্যের মানুষের যা ক্ষতি হওয়ার সেটা হবে। এবং পুলিশের মধ্যে থেকেও যারা ভালো ভালো পুলিশ অফিসার রয়েছেন, আমরা একেবারে দায়িত্ব নিয়ে বলতে পারি অন্তত শতকরা 90 জন পুলিশ অফিসার ভালো। সেই পুলিশ অফিসারগুলি কিন্তু কাজের ক্ষেত্রে তাদের দেশের সেবা করতে, মানুষের সেবা করতে তারা কিন্তু বারবার করে বাধাপ্রাপ্ত হয়। যত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করা যায় ততই ভালো। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এই ধরনের অভিযোগ করেছেন রাজ্যের সর্বাধিকারী ডিজিপির সামনে, তখন আশা করি, আমরা আশাবাদী যে নিশ্চয়ই এর একটা সুরাহা হবে এবং পুলিশ তাদের এই গ্রুপবাজি বন্ধ করে যারা সৎ কর্মঠ পুলিশ অফিসার তাদেরকে সম্মান দেবে এবং তাদেরকে কাজের জায়গা করে দেবে।